নিয়েছি একটা সাথে বোম্বাই মরিচ, একটু খাবো। আর আমার সেই সরিষা বাটা দিয়ে ওই তরকারিটা আমি আগে নিয়ে খেতে বসে পড়লাম। খেয়ে দেখি কেমন হয়েছে। রান্না তো দেখে মনে হয়েছিল ভালো। তো একটু বোম্বাই মরিচ নিয়ে নেই। ও মা, ভয় লাগে যে ঝাল, তাকে একটু খেয়ে দেখি বিসমিল্লাহ বলে। হুম, মাশাআল্লাহ, অসাধারণ স্বাদ, অসাধারণ, আসলে অসাধারণ। নিজের নিজের রান্না নিজেই প্রশংসা করছি। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এইভাবে, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। শিং মাছের ঝোলটা দিয়েও একটু খেয়ে দেখি, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আপনাদের সাথে কেমন হয়েছে। বোম্বাই মরিচ আমাকে পুরাটাই ধরেছে, অনেক ঝাল, তারপর অনেক টেস্ট। তো এটা একটু খেয়ে দেখি। আমার সব মাছের লেজ ভালো লাগে, জানি না কেন। তো একটু মাছ নিয়ে নিই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুইটা তরকারি দিয়ে খেলাম আজকে। রমজানে কোনো সবজি খাওয়া হয়নি আমার রান্নার কারণে, রাঁধতেও ভালো লাগতো না, সবজি ছাড়া আমার চলেই না। তো আজকে কয়েকদিন যাবত আমি সবজি খাচ্ছি।
আজকে কি কি রান্না করব সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি দুইটা আইটেম রান্না করব। এখানে যে এই এইভাবে আলু কেটে নিয়েছি, এটা আমি এই শিং মাছটা দিয়ে একটু ঝোল করব। তারপরে এখানে চিংড়ি ভালোভাবে বেছে নিয়েছি রক ফেলে দিয়ে। এটা দিয়ে আমি পটল দিয়ে একটা স্পেশাল মশলা দিয়ে আমি রান্না করব। আজকে আমার ধনিয়া পাতা নাই, তো যাই হোক কাঁচামরিচ কেটে নিয়েছি। তো আমি আজকে আগে রান্না বান্না করব, তারপর অন্য কাজকর্ম। এখানে আমার সমস্ত মশলাগুলো, তো এখানে আমি যা যা আজকে রান্না করব সব কিছু নিয়েছি। তো আমি কী মশলাটা কি বা কীভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা। প্রথমে আমি পটলটা আগে ভেজে নিব। তো একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পটল, লবণ দিয়ে দিলাম, একটু হলুদ, নেড়ে চেড়ে হলুদ লবণ এটার সঙ্গে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এখন আমি এটা তুলে নিব, তুলে একটু সাইডে রেখে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি এটার মধ্যে একটু তেল, আচ্ছা তেলটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি শিং মাছ আলু দিয়ে একটু ঝোল করব, সেটা মশলাটা কষায় নিচ্ছি সব কিছু দিয়ে, আদা রসুন। তো আগে আমি একটু আলুটা কষিয়ে নিই দুই মিনিটের মতো। তো পেঁয়াজটা আমি বেশি লাল করব না, পেঁয়াজটা মোটামুটি হয়ে গেছে। এখন এখানে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন হলুদ গুঁড়া মরিচ গুঁড়া ধনিয়া গুঁড়া একটু জিরা ফাঁকি সব কিছু দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সাদা সরিষা, কালো সরিষা, কাঁচামরিচ, একটু পেঁয়াজ বাটা একসঙ্গে এটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আলুটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব শিং মাছগুলা। অনেক বড় বড়, আমার আজকে এটা কাটতে পরিষ্কার করতে খবর হয়ে গেছে। তো মাছটাকে আমি দুই মিনিট ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়েছে, সেই আলু পটল ভাজাগুলো দেখুন মাশাআল্লাহ কতটা গ্রেভি আর এত সুন্দর স্মেল আসছে, মনে হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করছি। সরিষাতে যখন আপনারা রান্না করতে যাবেন সরিষা দিয়ে, বিশেষ করে কালো সরিষা দিয়ে, তো অবশ্যই একটু লবণ আর হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে নেবেন, তাহলে আর তিতো ভাবটা থাকবে না। তো আমি এটা একটু ঢেকে দিব, এটা বেশি জল করব না। হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পানি, একটু বেশি দিব। এই তরকারিটা খেতে ভীষণ মজা লাগে। এই অবস্থা। এখন আমি এটার মধ্যে হালকা ঝোল দিয়ে দিব। আমার আজকে ধনিয়া পাতা নাই, রান্না করতে ভালো, এই যে এতটুকুই দিব ঝোল। দশ মিনিট জাল করব, তারপরে তুলে ফেলবো। যে কতটা ক্লিনের বিষয় থাকে ভিডিও করতে গেলে বা তুলে ধরি, অবশ্যই ক্লিন থাকতে হয় সব কিছু। তো এই রান্না ভিডিওর পিছনে অনেক কিছু দেখা যায় আমরা করি, কাজ করতে হয়। তো এই তো আমি আজকে দুইটা রান্নাই কড়াইতে বসাই দিয়েছি, গ্যাস আছে চুলায়, সেজন্য শান্তি। তো এই যে এটাও আমার পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে, আর এইটাও আর একটু হবে, এটা একটু কিছুক্ষণ জাল করব। তো রান্না প্রায় শেষ। তাহলে আমি এখন দিয়ে দেব বেশি করে কাঁচামরিচ, একটু ঝাল হওয়ার জন্য।
দিব বেশি করে। মাশাআল্লাহ, এইভাবে যদি চুলায় গ্যাস থাকতো রান্না করতে আমার দশ মিনিটও লাগতো না। এই রান্নাটা কমপ্লিট হয়ে গেল। ধনিয়া পাতা থাকলে এটা যে কত মজার হতো। আরেকটা বিষয় হচ্ছে টমেটো দিলে, তো যেহেতু আমি টমেটো খাই না সেজন্য টমেটোটা আমি স্কিপ করলাম। তো যাই হোক, এই গরমের মধ্যে আসলে এরকম ঝোল ঝোল তরকারিটাই আমাদের শরীরের জন্য খুব উপকারী। ঝোল সবজি বেশি খাচ্ছি, আর এমনি তোমার ঝোল তরকারি খুব ভালো লাগে। তো এটা আমি নামিয়ে ফেলবো, চুলাটা অফ করে দিচ্ছি। তো এটা আর বেশি আমি শুকাবো না, হয়ে গেছে। এটা আমি একটু বাটিতে সার্ভ করি।
এই তরকারিটাও একদম কমপ্লিট হয়ে গেল। এই তো এই পরিমাণ ঝোল রেখেছি, অনেক মজা। সবসময় তো আমরা অন্যভাবে পটল খাই, পটলটা অনেকভাবে খাওয়া যায়, এত পরিমাণ মানে টেস্ট হয় যে কোনোভাবে খেলেই পটল খুব টেস্ট হয়। তো আমি আজকে আবার একটু অন্যভাবে করলাম। আমি এই পর্যন্ত মনে হয় আমি নিজেই রেসিপি করেছি পটল দিয়ে অন্তত দশ আইটেমের। তো এটা আমার রান্নাটা শেষ, চুলা অফ করে দিলাম। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আজকে আমার এই দুইটাই রান্না। তো এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর। আশা রাখছি আপনারা সবাই গরমের মধ্যে এরকম একটু ঝোল ঝোল টাইপের তরকারি খাবেন, তাহলে শরীর ভালো লাগবে, সব কিছু ভালো লাগবে। তো আজকের আমার রান্না দুইটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন, কারা কারা এইভাবে খান সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমার রান্নাবান্না শেষ, আজকে আমি অন্য কাজে চলে যাচ্ছি। তো একটু আমি যতটুকু দুপুরবেলা খাবো আমি অতটুকুই আমি বাটিতে তুলে নিয়েছি, আরগুলো আমি বক্সে রেখে দিয়েছি। তো এটা দেখুন খুবই, যখন তরকারিটা একটু ঠান্ডা হয় তখনই তরকারির কালারটা সুন্দর হয়ে যায়।
আমার হেল্পিং হ্যান্ড নাই, ওগুলো আমার সব ধুইতে হবে। আগেও যত কিছু ছিল সব ধুয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছি, তো একটু ভিজিয়ে রাখি।
তারপর আমি আগেই চেঞ্জ করছি বিছানার চাদর, যেহেতু আজকে সাত দিন হয়ে গেছে চাদরটা চেঞ্জ করে নিলাম। ঘর দুয়ারও আজকে মুছতে হবে, সব কিছুই করতে হবে এই আর কি। এই গাছটায় কতদিন হয় পানি দিই না, পানি দিতে হবে। এইসব মানি প্লান্ট গাছগুলোতে একটু পানি বেশি লাগে, যত পানি দেন তত গাছের সুন্দর লাগে, মানে গাছটা সুন্দর হয়। তো এখান থেকে কিছু মার্বেল তুলে আমি আমার রান্না করি যেখানে সেখানে একটু সাজিয়ে দিব।
কাপড় ধুইতেছি, চাদর যেটা তুলছি সেটাই।
অনেক রৌদ্র। তো চলে আসছি পাশের ঘরে, সবগুলো কাপড় ভাঁজ করতে হবে, বিছানা গুছাইতে হবে। আমি এই কাজগুলো আগে সেরে নিই।
সব কিছু গুছিয়ে নিয়েছি, পুরা বাড়ি মুছলাম, সব মুছে টেবিলে। আবার এই ডিমগুলো আনলো, এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখতে হবে। যে সেটগুলো আমি সব গুছিয়ে নিয়েছি, চুলা পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু রুমটা মুছবো, রান্নাঘরটা। ডিমগুলো ধোয়া হয়ে গেছে, রেখে দিলাম বক্সে ভরে। একদম ডিপ ক্লিন করে বেজে গেছে চারটা, বের হয়ে যাচ্ছি রান্নাঘর থেকে। তো আজকের কাজকর্ম, আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কে কে এরকম সারাদিন ব্যাপী আমার মতো করে কাজ করেন সেটাও জানাবেন। আমার কাজ করতে আসলে সব কিছু ক্লিন না করলে ভালো লাগে না। তো আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আর হচ্ছে আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল Easy Home Food পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।